স্পোকেন ইংলিশ এটা একটা ভালো কথা দ্যাটস আ গুড পয়েন্ট দ্যাটস আ গুড পয়েন্ট চলো মজার কিছু করি লেটস ডু সামথিং ফান লেটস ডু সামথিং ফান আমার আপনার উপর বিশ্বাস নেই আই ডোন্ট বিলিভ ইউ আই ডোন্ট বিলিভ ইউ আমি কি এটা ধার নিতে পারি ক্যান আই বড়ো দ্যাট ক্যান আই বড়ো দ্যাট এটা আমার দোষ নয় ইটস নট মাই ফল্ট ইটস নট মাই ফল্ট আপনি কি আজ ফ্রি আছেন আর ইউ ফ্রি টুডে আর ইউ ফ্রি টুডে আমার এটা পছন্দ নয় আই don't লাইক like it. আই ডোণ্ট লাইক অবস্থা কী হোয়াটস দ্য স্টেটাস দ্য স্টেটাস আমি কিছু জানি না আই ডোন্ট হ্যাভ এনি আইডিয়া আই ডোন্ট হ্যাভ এনি আইডিয়া যদি আপনার কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন লেট মি নো ইফ ইউ নিড এনিথিং লেট মি নো ইফ ইউ নিড এনিথিং আমি শীঘ্রই সেখানে আসছি আই বি দেয়ার সুন আই বি দেয়ার সুন আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড আপনি কি দয়া করে বোঝাতে পারবেন ক্যান ইউ প্লিজ এক্সপ্লেন ক্যান ইউ প্লিজ এক্সপ্লেন আমার মনে হয় আমি এটা করতে পারবো না আই ডোন্ট থিঙ্ক আই ক্যান ডু ইট আই ডোন্ট থিঙ্ক আই ক্যান ডু ইট কত খরচা হবে হোয়াটস দ্য কস্ট হোয়াটস দ্য কষ্ট খিদে পেয়েছে আই এম হাঙ্গি আই এম হাঙ্গরি আমরা কি একটু পরে কথা বলতে পারি ক্যান উই টক লেটার ক্যান উই টক লেটার আজ কত তারিখ হোয়াটস দ্য ডেট টুডে হোয়াটস দ্য ডেট টুডে চলো কোথাও যাওয়া যাক লেটস গো স্যাময়ার লেটস গো স্যাময়ার আমি দেরিতে আসব আই এম কামিং লেট আই এম কামিং লেট তোমার বাড়ি কেমন আছে হাউ ইজ ইউর হাউজ হাউ ইজ ইউর হাউস সে আমাকে সাহায্য করল হি হেল্পড মি হি হেল্পড মি আমাকে তার সাথে দেখা করতে হবে আই হ্যাভ টু মিট হিম অর হার আই হ্যাভ টু মিট হিম অর আই হ্যাভ টু মিট হার আপনি আমাকে সাহায্য করেছেন ইউ হেল্পড মি ইউ হেল্পড মি সে অনেক খুশি হয়ে গেছে হি বিকেম ভেরি হ্যাপি হি বিকেম ভেরি হ্যাপি আমাকে এটা নিতে হবে আই হ্যাভ টু টেক দিস আই হ্যাভ টু টেক দিস এই কাজটা অসম্পূর্ণ দিস ওয়ার্ক ইজ ইনকামপ্লিট দিস ওয়ার্ক ইজ ইনকামপ্লিট আপনার ভয়েস আমি পছন্দ করি আই লাইক ইউর ভয়েস আই লাইক ইউর ভয়েস আমাকে একটু সময় দিন গিভ মি সাম টাইম গিভ মি সাম টাইম ও এখনো ঘুমিয়ে আছে হি ইজ স্টিল স্লিপিং হি ইজ স্টিল স্লিপিং আমার বোন প্রতিদিন খুশি থাকে মাই সিস্টার ইজ হ্যাপি এভরিডে মাই সিস্টার ইজ হ্যাপি এভরিডে ও আমার সঙ্গে কথা বলে না হি ডাজ টক টু মি হি ডাজ টক টু মি আমার এটা খুবই পছন্দের আই লাইক দিস ভেরি মাচ আই লাইক দিস ভেরি মাচ ওর কাছে অনেক সময় আছে হি হ্যাজ আ লট অফ টাইম He has a lot of time. Thank you.